একটা বিষয়ে আজকে আমাকে ম্যাম, মানে আমার মিতুল ম্যাম জিজ্ঞেস করলেন যে আনলার্ন জিনিসটা কি। এর কারণ হচ্ছে যে আমি ওনাকে বললাম যে এই বিষয়ে আসলে এদেরকে আনলার্ন করানো উচিত। তো তখন উনি বললেন যে আনলার্ন কি? আমরা সাধারণত লার্ন এটা বুঝি যে কোনো কিছু শেখা, আর আননোন আননোন বিষয়গুলোর ব্যাপারে যদি আমরা ইন্টারেস্টেড হই তাহলে আমরা কি করি? আমরা তখন লার্ন করার চেষ্টা করি। আমরা কি জিনিস লার্ন করি? About whatever is unknown to us but we are interested about that and which is actually achievable for us. আমরা যদি যে জ্ঞানটা অর্জন করতে পারি সেটা, তাহলে আমরা লার্ন লার্নিং বুঝলাম। আনলার্নিং জিনিসটা কি সেটা নিয়ে আমি কথা বলতে চাই। তো do you have any idea what could be unlearn? Okay, unlearn হচ্ছে যে কোনো একটা জিনিসকে আমরা যখন ভুলভাবে শিখি তখন ওই ভুলভাবে শিখাটাকে শিক্ষা থেকে তাকে ফেরত আনা, এটা হলো আনলার্ন। কেউ মনে করো একটা ভুল জিনিস শিখলো, এই ভুল জিনিসটা অনুসারে সে যা কিছু করার করছে, তখন আমি যখন তখন তাকে এই জিনিসটার যে ভুল এটা বুঝাইয়া এই জিনিসটা এভাবে মনে করা থেকে তাকে ব্যাক করে আনবো, that is unlearn. Okay,
এটা কি প্রসেসিংটা আনলাম নাকি এই যে ভুল জিনিসটা থেকে তাকে ব্যাক করে আনা, এই প্রসেসিংটা কি আনলার্ন?
ইটসেলফ এটা একটা learning process, learning to to make someone forget something. একটা জিনিস ভুলভাবে সে শিখলো, এই ভুল থেকে তাকে ফেরত আনা। যেমন দুনিয়া জোড়া একজন খুব নামকরা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট জর্ডান পিটারসন, জর্ডান পিটারসনকে যারা গ্র্যাজুয়েশন ডিগ্রি দিছে তারা ওনাকে চিঠি দিছে যে তুমি যেসব কথাবার্তাগুলো প্রচার করছো এইগুলো আমাদের শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ নয়। ওকে, তো তুমি আমাদের এখানে আবার ভর্তি হও এবং আমরা তোমাকে কোর্স করাবো, সেই কোর্সে তুমি পাশ করলে তোমার এই সার্টিফিকেট বহাল থাকবে, তোমার লাইসেন্স বহাল থাকবে, আর যদি তুমি যদি এটা পাশ না করো তাহলে তোমারটা বহাল থাকবে না।
বহাল থাকবে।
ওকে, তো তিনি আবার এটার বিরুদ্ধে ফ্রান্সের আদালতে ইয়ে করেছেন,
মামলা।
মামলা করেছেন। এখন মনে করো তুমি ইসলামিক হিস্ট্রিতে তুমি অনার্স পাশ করেছো, মানে আমরা কথা বলছি ফয়সলের সাথে, সে চিটাগং ইউনিভার্সিটিতে এখন মাস্টার্স পরীক্ষা দিচ্ছে। Well, you have got a degree from Chittagong University. এখন চিটাগং ইউনিভার্সিটি কখনো কখনো তোমাকে মনে করলো you should unlearn something, তাহলে তোমাকে তারা বলবে যে তুমি এই কোর্স করো, এই কোর্স অনুসারে তোমার মগজ ধুলাই হলে তখন তোমারটা বহাল থাকবে। এখন কেউ যদি মনে করে যে somebody has learned something which is very fatal, uh, dangerous, uh, big mistake and opposite to their teaching, তখন তাকে একটা আনলার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে, এটা আর কি। তো যখন আমরা কোনো কিছুকে নাকচ করি, আমাদের পূর্ব যে প্রিজুডিস এগুলো থেকে যখন আমরা ব্যাক করি, তখন এটা হলো আনলার্নিং প্রসেস। ওকে, এবং লার্নিং কখনো ইয়ে হইতে পারে না, সাকসেসফুল হইতে পারে না unless and until you go through an unlearning process. এখন জর্ডান পিটারসন ফেমিনিজমের বিপক্ষে বলে, from a feminist point of view he must be unlearned. Okay, he must go through an unlearning process.
Process.
R Jordan Peterson's point of view থেকে ব্যাপারটা ঠিক তার উল্টা আর কি। This is learning and unlearning.
আপনি বললেন যে কোনো লার্নিং এর জন্য আনলার্নিং necessity thing, কিন্তু হুম কিন্তু ধরেন কথার কথা কোনো একটা নতুন আইডিয়া সম্পর্কে আমি জানবো বা নতুন কোনো স্কিল আমি ডেভেলপ করব, শিখবো, সেক্ষেত্রে আমার আনলার্নিংটা কি?
Unlearn is a prior condition. সেক্ষেত্রে কোনো আনলার্নিং নেই, কারণ তোমার এ ব্যাপারে কোনো আইডিয়াই নেই।
হ্যাঁ।
সেজন্য তুমি দেখবা যে ওই যে শুটিং যে ইয়া করে, প্র্যাকটিস করে, ওই যে শুটিং তো একটা স্পোর্টস, তাই না?
হুম হুম
তো এই শুটিংয়ের জন্য যাদেরকে নেয়, ইয়াং ছেলে মেয়েদেরকে নেয়, এবং যারা আগে কখনোই কোনো এই ফায়ারিংয়ের এক্স তাদের এক্সপেরিয়েন্স নাই তাদেরকে, কারণ কেউ যখন একটা ভুলভাবে একটা কিছুতে অভ্যস্ত হয়ে পড়ে, তাকে ওটা থেকে ব্যাক করে এনে নতুন কিছু শেখানো is more difficult than to teach someone who has no idea at all.
Hmm.
So things are contentious. Uh, so ma'am, are you clear? Okay, ম্যামকে দাও মাইক্রোফোন। আমরা
Thank you, বুঝতে পারলাম।
what do you understood? Hmm
বুঝতে পারছি তো আর কি।
আচ্ছা, না, এখানে আমরা এরপরে আমরা এটা নিয়ে একটু এক্সাম্পল নিয়ে আলোচনা করব। এটা হলো মূল কথাটা।
তাহলে এই পর্ব আমরা এখানে শেষ করি।